Hi guys, welcome to our new video. আমি Koushik, আমার সাথে আমার ফ্রেন্ডস প্রীতম।
হাই গাইস, আজকে আমরা যাচ্ছি সোদপুরে ভোমবোলা মোড়ে।
আজকে আমরা কোথায় যাচ্ছি? আর আমার বন্ধুরাও আসছে, চলো ওদের জন্য ওয়েট করি, ততক্ষণ তোমাদের ওয়েট করবো না। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমার ফ্রেন্ডসরা চলে এসেছে, চলুন ওদের সাথে আলাপ করে দিই। এলো দেবজিৎ, নমস্কার স্যার। এ হলো প্রীতম মুখার্জি, এ হলো বিকাশ, হলো প্রীতম ভট্টাচার্য, হলো সঞ্জয়।
হাই।
চলো বেশি দেরি না করে এবার ভিডিওতে যাওয়া যাক। সো বন্ধুরা, আমরা এখন কোথায় যাচ্ছি?
জগৎজ্যোতি সংঘ।
চলো জগৎজ্যোতির সঙ্গে যাওয়া যাক।
ফ্রেন্ডস, এখন তো আমরা সবে ভিডিও স্টার্ট করলাম, এখন আমাদের ভিডিও অনেকটাই বাকি।
তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবেন
কমেন্ট করে দেবে, এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বিষ্টুবোধর মোড়। আমি আর আমার বন্ধুরা মিলে যাচ্ছি এখন বিষ্টুবোধর মোড়।
আমরা সবাই একসাথেই আছি, তোমরাও পাশে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
তোমরা পাশে থাকো। হ্যাঁ।
সুভাষ স্মৃতি ব্যায়াম সমিতি মতিনগরে, এটা সোদপুরেই পড়ে, তাই তো?
হ্যাঁ একদম,
Hello hello hello
তো তোমাদের কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
hello. আগত সকল দর্শনার্থীদের Motinagar Subhash স্মৃতি ব্যায়াম সমিতির পক্ষ থেকে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
আগে থেকে পরিচয় তো করিয়েই দিয়েছি, আমাদের Koushik, প্রীতম ব্যানার্জি, সরি ভট্টাচার্য, আর এ হচ্ছে বিকাশ দত্ত, এ হচ্ছে দেবজিৎ
সাহা।
আমাদের আজকের বিচিত্রা অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
তো সাথে থাকো, এনজয় করো। প্যান্ডেলটা, থিমটা খুবই সুন্দর হয়েছে।
মতিনগর বাসীদের উদ্দেশ্যে অনুরোধ,
তুমি কিছু বলতে চাও?
না, আমি কিছু বলতে চাই না, আপনারা ভিডিওটা দেখুন আর ভালো লাগলে আমাদেরকে জানান কেমন হয়েছে।
আপনারা শীঘ্রই মাঠে আসুন, আমাদের অনুষ্ঠান উপভোগ করুন।
চলো মতিনগরে যাওয়া যাক,
ফ্রেন্ডসরা, যেটার জন্য আমরা এসছি এটা আরও আকর্ষণ একটা জায়গা, মুক্তিসংঘ ক্লাব, যেটা সোদপুরেই। এখানকার সোদপুরের সব থেকে বড় কালী, যেটা দেখাবো। তো চলো যাওয়া যাক মুক্তিসংঘ ক্লাবে।
চলো যাওয়া যাক, খুব এনজয় হবে তার সাথে।
আমরা এখন যাচ্ছি দেশবন্ধুনগর শক্তি সম্মেলনী ক্লাবে আপনাদেরকে দেখানোর জন্য।
চলুন যাওয়া যাক।
তো ফ্রেন্ডসরা, আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টের দিকে, তোমরাও আমাদের সাথে চলো, এনজয় করি, যাওয়া যাক।
তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি আশীর্বাদ বিরিয়ানিতে। আমরা এখন চাউমিন খাবো অমরাবতীতে এটা। তো তোমাদের কেমন লাগছে একটু বলে দাও সবাইকে।
খুব এনজয়, খুব এনজয়।
তো চলো যাওয়া যাক ভেতরে, দেখি এবার কিরকম হয়।
Look like a guy who could treat me right. Boy, take a chance when you let me ride. I could be the best thing in your life. Baby, let's take a drive, take a
ফ্রেন্ডসরা, আমরা এখন এসে গেছি আশীর্বাদ বিরিয়ানিতে, যেটা অমরাবতীতে আছে। আমরা চাউমিনের অর্ডার দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের শুধু অপেক্ষা, এখানে এসে যাবে সেটা। আমরা তো খুবই এনজয় করছি, শুধু তোমাদের এনজয়মেন্টটা বাকি, তোমরাও চলে এসো একবার। আর আমার ফ্রেন্ড Koushik কিছু বলতে চায় তোমাদের, সেটা শুনে নাও।
তো বন্ধুরা, তোমরা এখানে চাইলেই আসতে পারো। সোদপুর স্টেশন থেকে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে কোনো অটো ধরে অমরাবতীর মাঠে নামবে। অমরাবতীর মাঠের পাশে আশীর্বাদ বিরিয়ানি, আশীর্বাদ বিরিয়ানি তোমরা চাইলেই আসতে পারো, খুব ভালো এখানে বিরিয়ানি বানায়। চলো আরও এখানে যাক।
সো ফ্রেন্ডস, আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, এখন আমরা বাড়ির পথে ফিরছি।
আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবেন।
কমেন্ট করে দেবে, অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।